আজকে তো বিবাহ দেওয়া লাগে না, বিবাহ দেওয়া লাগে, বিবাহ দেওয়া লাগে না, একা একাই বিয়ে করে ফেলছে, একা একাই চলে যাচ্ছে। যেই বাপ তার সন্তানটাকে, ছেলেটাকে এত কষ্ট করে বড় করলো, মেয়েটাকে এত কষ্ট করে আদর সোহাগ দিয়ে বড় করলো, সে আরেকজনের হাত ধরে পালিয়ে চলে যাচ্ছে। কষ্ট করা লাগছে না বাপ মার? লাগছে? কেন কেন এই বিবাহ হচ্ছে বলেন তো? এই বিবাহ কেন হচ্ছে? উপযুক্ত বয়সে তার বিবাহ দরকার, আপনি বিবাহ দিচ্ছেন না। ইনকাম করার ক্ষমতা নেই, বিবাহ করার ইচ্ছা খুব। আল্লাহ তাদের কথা কি বলতেছেন? যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে অভাব মুক্ত না করে ততক্ষণ পর্যন্ত তুমি সংযমী হও। তবে বিয়ের প্রয়োজন হলে তাকে বিয়ে দিয়ে দিতে হবে, বাপ মার উচিত। যদি উপযুক্ত বয়সে বিয়ে না দেওয়া হয়, ওই সন্তান যত গুনাহ করবে, জেনা করবে, ব্যভিচার করবে, বাপের ভাগ নেওয়া লাগবে। কারণ বাপ অভিভাবক কষ্ট করে, এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় মেয়েকে পড়াইতেছেন, ছেলেকে পড়াইতেছেন, আর ওরা ঝড়ের মধ্যে নোংরামি করবে, মনে করতেছেন আপনি আল্লাহর ফেরেশতা মসজিদে ঢিপ মেরে পড়ে থাকবেন আর আল্লাহ আপনাকে মাফ করে জান্নাত দিয়ে দিবে। উপযুক্ত বয়সে প্রত্যেকটা পিতার দায়িত্ব হলো তার সন্তানকে বিবাহ শাদী করিয়ে দেওয়া। বিবাহ করে দিলে আল্লাহ তাআলা তার বরকত বাড়িয়ে দেয়। বিবাহের মাধ্যমে রিজিকের ব্যবস্থা হয়, উত্তম রিজিকের ব্যবস্থা। আর এই আমার বাংলাদেশের ছেলেরা বিবাহ করে বাপের ঘাড়ে বসে বসে খায়, নিজে তো বসে বসে বেকার খায়, আবার বউকেও খাওয়ায়। লজ্জা করে না? কর্ম করতে চায় না, ছোট কর্মকে মনে করে এটা হলো প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে। আরে মানুষ, কত মানুষ, কত ছেলেকে দেখতেছি মাস্টার্স কমপ্লিট করেছে, যুগালের কাজ করতেছে। অনেক কর্মঠ ছেলে দেখতেছি। আবার অনেক ছেলে আছে যারা কাজকর্ম করে খেতে চায় না, পাও খেতে চায়। লজ্জা হওয়া উচিত। তুমি কর্ম করো, আল্লাহ তাআলা তোমার বরকতকে বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যারা দায়িত্ব দিয়ে পালন করতে সক্ষম তারা যেন বিবাহ করে, তারা যেন বিবাহ করে, কারণ বিবাহ তার চক্ষুকে অধিকতর সংযত করবে এবং তার যৌন অঙ্গকে অধিকতর সংযোগ সংযত সংরক্ষিত রাখবে। আর যে তাতে সক্ষম হবে না সে যেন সিয়াম পালন করে, কারণ রোজা তাকে সংযত করবে। যার বিবাহ করার সামর্থ্য নেই সে কি করবে? গুনাহ হচ্ছে, চোখের গুনাহ হচ্ছে, জেনা ব্যভিচার হচ্ছে, প্রেম করতে মনে চায়, সম্পর্ক করতে মনে চায়, পরে মেয়েটা ভাগিয়ে নিয়ে যেতে মনে চায়, সে কি করবে? সিয়াম পালন করবে। আর বাপদের উচিত এমন সন্তান দেখলে বিয়ে পড়িয়ে দেওয়া, বিয়ে করিয়ে দিবেন। মেয়েরা যদি দেখেন এদিক ওদিক করছে, বিয়ে পড়িয়ে দেবেন, রাখবেন না ওই মেয়েকে। যত রাখবেন আপনার মুখ কালো করবে ওই মেয়ে, আপনার মুখ উজ্জ্বল করবে না। আপনি চাচ্ছেন তাকে মানুষের মতো মানুষ বানাতে, সে মানুষ হতে চাচ্ছে না, আপনি তাকে জোর করে মানুষ করবেন কেন? আর যখন দেখবেন সম্পর্ক তৈরি করে ফেলেছে, ওর সাথে ওর বিয়ে দিয়ে দেবেন। পছন্দ করেছে, কর এবার দেখ মজা কি, দেখ মজা কি দেখ, দিয়ে দিবেন বিয়ে। না দিলে গলায় দড়ি দেবে, বিষ খাবে, আপনার মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বিবাহের গুরুত্ব জানিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিবাহ আন-নিকাহু মিন সুন্নতি ফামান লাম ইয়ামাল বিসুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ আমার সুন্নাত, কাজেই যে ব্যক্তি আমার সুন্নাত অনুযায়ী কর্ম করবে না সে আমার সাথে সম্পর্কিত নয়। বিবাহ কার সুন্নাত? নবীজি বিয়ে করছেন না করেন নাই? নবীজি করেছেন। কর্ম করবে না সে আমার সাথে সম্পর্কিত নয়। তোমরা বিবাহ করো, কারণ আমি আমার উম্মতের বর্ধিত সংখ্যা দিয়ে অন্যান্য জাতির কাছে গৌরব প্রকাশ করব, প্রকাশ পায়। আজকে তো আমরা বিবাহ করলেও আমাদের সন্তানাদি হয় না, সন্তানাদি হয় না। সন্তান বাড়ানোর কথা, জনসংখ্যা বাড়ানোর কথা নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে যেন নবীজি গৌরব প্রকাশ করতে পারেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, নবীজি বিয়ের সম্পর্কে বলেছেন, পাত্ররা পাত্র পাত্ররা পাত্রীপক্ষকে লক্ষ্য করে নবীজি বলেন, পাত্রপক্ষকে একজন মেয়েকে চারটি বিষয়ের পরিপ্রেক্ষিতে বিবাহ করা হয়: তার সম্পদের কারণে, তার বংশমর্যাদার কারণে, তার সৌন্দর্যের কারণে এবং তার ধার্মিকতার কারণে। তুমি ধার্মিক মেয়েকে বেছে নিয়ে সফলতা অর্জন করো। কে বলেছেন? কিন্তু আমরা কি দেখি? কটা দেখি না, সৌন্দর্য দেখি আমরা, সৌন্দর্য দেখি। আবার বাবারা দেখে চাকরি, ছেলের সরকারি চাকরি আছে কিনা। না, আমার মেয়েটা তো সুন্দরী, ছেলের সরকারি চাকরি নেই, ও কি খাওয়াবে, আমার ছেলের বিয়ে দিব না। মেয়ের, আমার মেয়ের কি খাওয়াবে, বিয়ে দিব না। যে সরকারি চাকরিজীবীর হাতে দেয়, ও নেশা করে এসে যখন চুল ধরে আরাম করে ঘোরায়, এমন মারা মারে, যৌতুক চায়, তখন খুব মজা লাগে। তখন আফসোস করে, আহ আহ দিনদার একটা ছেলে বিয়ে করতে চাইলো, তার কাছে দিলাম না, তার মুখে দাঁড়িয়ে আছে হুজুর মানুষ, বিয়ে দিলাম না। তখন আফসোস করে বাবা, তখন আফসোস করে কোনো লাভ হবে না। নবীজি বলতেছেন ধার্মিকতা দেখে, ধার্মিক দেখে বিয়ে দিতে হবে। পাত্রীপক্ষকেও নির্দেশ দিয়ে নবীজি বললেন, যদি এমন কোনো পাত্র তোমাদেরকে প্রস্তাব দেয় যার সততা, ধার্মিকতা এবং ব্যবহার আচরণ তোমাদের নিকট সন্তুষ্টজনক, তাহলে তোমরা তাকে বিবাহ দিবে। যদি তোমরা তা না করো তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা এবং বিস্তৃত অশান্তি হবে। আজকে আমরা চাই না। আর এই ছেলেরাও বিবাহ করে, একটা মেয়েকে বাবা কত কষ্ট করে লালন পালন করেছে, আন্তর্জাতিক পরিবার দিবস, পরিবার তো গঠন।